নাতিস্মিতা দত্ত, নতিস্মিতা,
কি?
নাতিস্মিতা দত্ত।
নাতিস্মিতা দত্ত, জয়ন্তী মহর্ষি গোত্র।
জয়ন্তী মাসি গোত্র।
গোত্র।
আর স্কিনে মা তুমি দয়া করো মা, স্কিনটা ভালো করে দাও মা।
স্কিনের প্রবলেম আছে ওর।
আর বলো।
অধিরাজ গোস্বামী।
অধিরাজ গোস্বামী।
কনকলতা ভূঁইয়া, মধুকুল।
কনকলতা ভূঁইয়া।
মধুকুল গোত্র।
আশীর্বাদ কর মা, মধুকুল গোত্র।
জুরি ভূঁইয়া।
জুরি ভূঁইয়া।
কাশ্যপ গোত্র।
কাশ্যপীয় গোত্র।
চিরঞ্জীব অধিকারী, কাশ্যপ গোত্র।
চিরঞ্জিত অধিকারী।
কাশ্যপ গোত্র।
জয় মা জয়।
পাপিয়া মণ্ডল, কাশ্যপ গোত্র।
পাপিয়া মণ্ডল, কাশ্যপীয় গোত্র।
সুজয় রয়।
রয়।
মিতা মুখার্জি, ভরদ্বাজ গোত্র। সুমেধা ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। পরীক্ষা আছে, ল পরীক্ষা, BA LLB পরীক্ষা।
হে মা, তুই দয়া করিস মা, ওর মন কামনা পূর্ণ করিস মা। কি নাম আছে?
সুমেধা ভট্টাচার্য।
সুমিতা ভট্টাচার্য।
সুমেধা, শাণ্ডিল্য গোত্র। হয়ে গেছে।